আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে একটা ভর্তা রেসিপি নিয়ে আসলাম। খুবই মজার একটা শাক শাকের ভর্তা রেসিপি। এখানে আমি লাউ শাকের যে কচি শাকগুলো আছে সেই শাকগুলো নিয়ে নিচ্ছি পাঁচ সাতটা। তারপরে দিয়ে দিয়েছি এখানে দুটো বড় বড় পেঁয়াজ চার ফালি করে, তারপরে দিয়ে দিয়েছি চার টুকরো রসুন, এরপরে দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ আর একটা ইলিশ মাছের লেজ। এই লেজটা দিয়ে আমি আজকে এই লাউ শাকের ভর্তাটা করব। এরপরের মধ্যে একটু লবণ দিয়ে চুলাটা আমি জ্বালিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এখানে একটু সরিষার তেল। এরপরে ঢেকে এটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখেন শাক থেকে পানি উঠেছে। তো এই পানিতেই শাকটাও সিদ্ধ হবে, পেঁয়াজ, রসুন, মরিচ, মাছ সবই সিদ্ধ হবে। এরপরে দিয়ে কালারের জন্য একটু হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এভাবে করে আমি ভালো মতো নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে গেছে, এটা আমি এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিব। একটা বাটিতে আমি ঢেলে নিলাম শাক, মরিচ, মাছ সব কিছু। এরপরে আমি এই মাছের লেজটা ভালো করে কাটা বেছে নেব। খুব ভালোভাবে খুব সাবধানে কাটাগুলো বেছে নিতে হবে। কাটা বাছা হয়ে গেছে আমার। এখন আমি এটা একটা বাটনার মধ্যে এই ভর্তাটা বাটবো। আজকে আমি পাটায়ও বাটবো না বা ব্লেন্ডারেও করবো না, এটা একটু হালকা আস্তে আস্তে থাকবে পেঁয়াজ মরিচগুলো, সেজন্য আমি বাটনার সাহায্যে এই ভর্তাটা করব। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনটা একটু পিষে নিচ্ছি। বাটনায় ভর্তা করলে খুবই টেস্ট লাগে আমার কাছে পাটার চেয়ে। তো হালকাভাবে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো একটু পিষে নিলাম, একদম মিহি করে নিই। এরপর আমি দিয়ে দিচ্ছি লাউ শাকগুলো। এখানে যদি মনে করেন যে লবণের পরিমাণটা কম হয়েছে তাহলে লবণটা চেখে তারপর লবণ দিতে হবে। তা আমার লবণ ঠিক ছিল, আমি আর লবণ দেইনি। তারপরে দিয়ে দিলাম মরিচ, যে মাছটা বেটে বেছে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আমি একসাথে মিলিয়ে আবার বাটনা দিয়ে একটু বেটে নিচ্ছি। খুবই দুর্দান্ত স্বাদের এই ভর্তাটা, এটা যদি হয় আর অন্য কিছুই লাগে না আমার ঘরে। সবগুলো উপকরণ আমি একসাথে মিলিয়ে বেটে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দেবো একটু সরিষার তেল। সরিষার তেলটা আপনারা যদি কেউ খেতে না চান তাহলে বাদ দিবেন। তো এভাবে করে আপনারা লাউ শাক দিয়ে ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে ভর্তা করে একবার খেয়ে দেখেন, খুবই টেস্টি একটা ভর্তা, খুবই মজা হয়। তারপরে আমি সরষের তেল দিয়ে ভর্তাটার সাথে মিলিয়ে আবার একটু মিলিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার মজার লাউ শাক ইলিশের লেজ দিয়ে ভর্তা। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য।